আমি মৌলানা মাহফুজুর রহমান, জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক। আজকে সেই আমাদের এই ছাত্রদলের এই মহাসম্মেলনে এসে আমাদের সেই পুরানো ৯০ সালের সেই স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমরা ছাত্র ছিলাম সেই এরশাদ বিরোধী আন্দোলনে আমানুল্লাহ আমান, খোকন এবং নাজিমুদ্দিন আলমের সেই ছাত্র সংগ্রাম পরিষদের মাধ্যমে যেই এরশাদ স্বৈরাচার পতন ঘটিয়েছিল, আজকে আমরা সেই স্মৃতি মনে পড়ছে। আরও স্মৃতি মনে পড়ছে সেই হাসিনার বিরোধী আন্দোলনে আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানির যেই ভূমিকা ছিল, সেই ভূমিকার জন্য আমরা গর্ববোধ করছি। আরও এবার এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার যেই চরম পতন হয়েছে, তার জন্য ছাত্রদলের যে ভূমিকা, আমরা সেই ১৯৯০ সালের ছাত্রদলের আন্দোলনের অনুপ্রেরণায় অনুপ্রেরিত যখন এই বিএনপি এবং ছাত্রদলের রাজনীতি আমরা মাদ্রাসা ছাত্রদলের এর যোগদান করেছিলাম। আমার এই মাওলানা গিয়াসউদ্দিন তেজগাঁও থানা ছাত্রদলের আমেরিকা দায়িত্ব পালন করেছে। আমরা ছাত্র অবস্থা থেকেই এই ছাত্রদলের সাথে সম্পৃক্ত ছিলাম। আমরা আজ খুবই গর্বিত যে আমরা সেই ৯০-এর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন এবং এই ফ্যাসিস্ট হাসিনার পতন আমরা এই ছাত্রদলের মাধ্যমে যে হয়েছে, সেজন্য এটা দেখে যেতে পেরে আমরা আজ গর্ববোধ করছি। আরও গর্ববোধ করছি আগামীতে যখন দেশনায়ক তারেক রহমান শহীদ জিয়াউর রহমানের ১৯ দফার মাধ্যমে বর্তমানে ২০২৫ সালে ৩১ দফার মাধ্যমে আগামীতে যে স্বপ্নের বাংলাদেশ, রূপকল্প বাংলাদেশ গড়বেন, সেইটাও আমরা যে দেখে যেতে পারবো এই ছাত্রদলের মাধ্যমে আমরা অংশীদার হয়ে আমরা গর্ববোধ করছি। আমরা ধন্যবাদ জানাই আগামীর ভবিষ্যৎ জনাব তারেক রহমান অচিরেই ৩১ দফার মাধ্যমে যেই নতুন বাংলাদেশ গড়বে, ছাত্রদল সেই শপথ নিয়ে আগামী নির্বাচনে দেশে যেই আজকের যেই তারুণ্যের যেই মেসেজ দেওয়া হয়েছে, যেই আগামীর ভোট তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক, সেই প্রত্যয় ব্যক্ত করে আমরা ছাত্রদলের মাধ্যমে আগামী সরকার এবং তারেক জিয়ার রূপকল্পর যে বাংলাদেশ সেটা গড়ে তুলব, এ আশা ব্যক্ত করে আজকের এই সফল সমাবেশ সাফল্য কামনা করে আমরা সকলকে ধন্যবাদ অংশগ্রহণ করাচ্ছি। মাওলানা মাহফুজুর রহমান, জাতীয়তাবাদী ওলামা দল, ঢাকা মহানগর দক্ষিণ।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে প্রশ্ন যে ২০২৪-এর জুলাই থেকে ২০২৫-এর জুলাই পার্থক্যটা কী ছিল আর আপনারা কেমন ছিলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন, সাবেক ধর্ম সমাজ কল্যাণ সম্পাদক, তেজগাঁও কলেজ ছাত্র সংসদ, বাংলাদেশ জাতীয় ছাত্র দল ৯৫-৯৬ ছাত্র সেশনে। আসলে বলতে গেলে গত বছরের ২৫শে জুলাই মানে জুলাই আর এখন ২৪শে জুলাই আর ২৫শে জুলাই ভিতরে অনেক পার্থক্য আছে। আসলে সবাই মনে করে যে আন্দোলন একদিন হয়েছে, কিন্তু এটা হলো ১৭ বছরের ফসল। তারা নিজেরাই ফসলটা কেটে গড়ে তুলতে চাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা হচ্ছে ছেলে মানুষের কথাবার্তা। কিন্তু এটার সাথে সকল ছাত্র সংগঠন, বিশেষ করে ছাত্র দলের যে সংগ্রামী এবং গৌরোজ্জ্বল ভূমিকা ছিল সেটা অনস্বীকার্য। তো ইনশাআল্লাহ আগামী দিনের দেশ গড়ার ক্ষেত্রে ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তারেক রহমান সাহেব এসে বাংলাদেশে হাল ধরবেন এবং আবার আমরা সোনালী ফসল তুলতে পারবো ঘরে ইনশাআল্লাহ। ধানের শীষে পুরো বাংলাদেশ আসবে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন গিয়াস, ওলামা দল, জাতীয়তাবাদী ওলামা দল, মহানগর দক্ষিণ কেন্দ্রীয় কমিটি।